Hello guys, welcome to my YouTube channel. আজকে আমরা একটা নতুন ফুটবল গেম নিয়ে কথা বলবো। এই গেমটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। যাদের ফোনের র্যাম 2 জিবি, 2 জিবি প্লাস, তারা এই গেমটা খেলতে পারবে। এই গেমের ভিতরে কি কি আছে খুঁটিনাটি সব কিছু আমরা জানার চেষ্টা করব। তো ভিডিওটা একটুকু স্কিপ করো না। আমি জয়, আপনারা দেখছেন টোটাল ফুটবল উইথ জয়। তো ভিডিও শুরু করা যাক। এটা হলো গেমের হোম স্ক্রিন, দেখতে পারছেন অনেকেই সুন্দরই লাগতেছে। আর এটা হচ্ছে আমার মেইন টিম। এই টিমটা করতে আমার প্রায় 20 থেকে 25 দিনের মতো লেগেছে। গেমের যে কার্ডগুলো আছে, কার্ডগুলোর ডিজাইন অনেক সুন্দর আছে। গেমে গ্রুপ আছে, যেমন বার্সেলোনায় মেসি, নেইমার, সুয়ারেজ, পিএসজিতে মেসি, নেইমার, এমবাপ্পে, এগুলা ইউজ করতে পারবেন আপনি আপনার টিমে। আবার ফরমেশন আছে অনেক সুন্দর সুন্দর, আপনি আপনার মতো করে টেকটিক সাজাতে পারবেন। আপনি যেমনি টেকটিক সাজাবেন সেই অনুযায়ী প্লেয়ারগুলা ম্যাচে পারফর্ম করবে। তাহলে চলেন আগে আমরা এই গেমের যে গেম প্লে আছে, যেটার জন্য আপনারা বসে আছেন, সেই গেম প্লেটাই উপভোগ করে আসি। একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছি, এআই ম্যাচ ইভেন্ট কমপ্লিট করার জন্য। আপনারা গেম প্লেটা এনজয় করেন। এই গেমটা মূলত ওটু খেলে, এখানে নিজেদের খেলতে হয় না, কম্পিউটারে খেলে দেয়। এখানে আপনি আপনার মতো টেকটিক যা সাজাতে পারবেন। অন্য অন্য গেমে ম্যানেজার মোড আছে না, ওই ম্যানেজার মোডের মতো করে আপনি যেমনি টেকটিক সাজাবেন এমনি প্লেয়াররা পারফর্ম করবে। প্লেয়ারদের সেলিব্রেশন দেখতে পারতেছেন। আপনি ইন গেমে কুইক কাউন্টার চালু করতে পারবেন, টিকি টাকা প্লে স্টাইল চালু করতে পারবেন, হাই প্রেসিং চালু করতে পারবেন, মানে আপনার যেটা পছন্দ আপনি সেটা চালু করতে পারবেন। ইন গেমের ভিতরে আপনি টেকটিক সাজাতে পারবেন। লেফট সাইডে দিয়ে আক্রমণ বেশি করবেন, কাউন্টার আর অ্যাটাক করবেন, নাকি রাইট সাইড দিয়ে আক্রমণ করবেন, এগুলো সব আপনি ম্যাচের ভিতরেই সাজাতে পারবেন। গেম প্লে তো মোটামুটি দেখা হয়েছে, তাহলে চলেন আমরা অন্যান্য কি কি আছে গেমের মধ্যে সেগুলা দেখে আসি। ম্যাচ শেষে আপনার গেমের যে সেরা পারফর্মার তাদেরকে শো করতেছে, দেখতে পারতেছেন। গেমের ভিতরে rank mode, classic, master league, tour event.
Tactical test, top club challenge, European conquest. আবার কাপ ইভেন্টের ভিতরে অনেকগুলা ট্রফি আছে যেগুলো আপনারা খেলে উইন করতে পারবেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আবার গ্লোবাল ব্যাটেল আছে আর গ্লোবাল সুপার লিগ আছে যেগুলো আপনারা খেলতে পারবেন। এই গেমে একটা স্পেশাল জিনিস আছে যেটা অন্য গেমে আমি পাই নাই, সেটা হলো মেডিকেল রুম। এখানে আপনার প্লেয়ার যদি ইনজুরি হয়, হসপিটালের বেডে বসিয়ে আপনার প্লেয়ারকে চিকিৎসা করাতে পারবেন, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আবার আপনি আপনার প্লেয়ারের ফর্ম বাড়াতে পারবেন, দেখতেই পারতেছেন। এরপর আরেকটা নতুন জিনিস যেটা অন্যান্য গেমে নাই, manager signing, position by position manager বসানো, হেড কোচ, এগুলা অন্য গেমে নাই, এখানে আছে, দেখতেই পারছেন। আমি একটা ম্যানেজার স্পিন মারছি কিন্তু ম্যানেজার পাই নাই, কিন্তু সমস্যা নাই, ম্যানেজারের টোকেন পাইছি যেটা দিয়ে আমি ম্যানেজার সাইন করতে পারবো। দেখতেই পারছেন একটা ম্যানেজার সাইন করে নিলাম, হাই প্রেস মাস্টার। ম্যানেজারটাকে আমি চিনতে পারতেছি না, আপনারা যদি চিনেন তাহলে তার নামটা বললেন। এভাবে ম্যানেজার সাইন করা যায়, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আবার ম্যানেজারের র্যাঙ্ক আপগ্রেড করা যায় টোকেন দিয়া, এই বিষয়গুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আবার এই গেমে টিম স্কিল আছে। টিম স্কিল মানে হচ্ছে বার্সেলোনা টিকি টাকা প্লেইং স্টাইলে খেলে, Real Madrid, Inter Milan defensive, মানে এগুলা যে যে টেকটিক্সে খেলে এই টেকটিক্সগুলো এখানে আছে। আপনি আপনার ফেভারিট টিমের টেকটিক্স ইউজ করতে পারেন। এইগুলা মূলত আপনি টেকটিক্যাল টেস্ট একটা ইভেন্ট দেখছিলেন না, ওই ইভেন্টে বেশি কাজে লাগে। এবার মূল পয়েন্টে আসি, প্লেয়ার ট্রেনিং। এখানে প্লেয়ার ট্রেনিংয়ের জন্য লেভেল আপ আছে, ওয়ার্কআউট আছে। সবচেয়ে ভালো লাগছে যে জিনিসটা সেটা হলো ট্রেনিং। এখানে আপনি আপনার প্লেয়ারকে যেমনি ট্রেনিং করাবেন স্ক্রিনের উপরেও সেইভাবেই ট্রেনিং করতেছে প্লেয়ারটা, সেটা দেখাবে। যেমন আমি পল পগবাকে পেনাল্টি ট্রেনিং দিচ্ছি, দেখেন সে কিন্তু পেনাল্টি মারতেছে। সেমভাবে আমি যদি থিয়াগো সিলভাকে টেগলিং দিছি না, এখন দেখেন থিয়াগো সিলভা কিন্তু ট্যাগেল করে প্লেয়ারের কাছ থেকে বল নিয়ে নিচ্ছে, সে এটা প্র্যাকটিস করতেছে। আবার আমি যদি মেসিকে স্পিড ট্রেনিং দিই তাহলে দেখবেন মেসি কিভাবে দৌড়াচ্ছে, দেখছেন অনেক ভালো লাগছে আমার কাছে এই বিষয়টা, দৌড়ানো প্র্যাকটিস করতেছে। রিয়েল লাইফেও কিন্তু এমনি ট্রেনিং হয়। আবার হালানকে দিয়ে যদি আমরা হেডিং প্র্যাকটিস করাই তাহলে দেখবেন হালান কত সুন্দর করে হেডে গোল দেয়। দেখেন হেডিং প্র্যাকটিস করতেছে, অনেক ভালোই লাগতেছে এগুলা দেখতে। এই জন্যই গেমটা আমার কাছে ভালো লাগে, গেমটা আমি খেলিও।
এখানে প্লেয়ারের লেভেল আপ করার জন্য আরও অনেক কিছু আছে, দেখতে পারছেন। এখানে আমরা প্লেয়ারের স্টার বাড়াতে পারবো, স্টার বাড়ালে প্লেয়ারের রেটিং বাড়বে। আমি হ্যারি কেনের স্টার বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন হ্যারি কেনের স্টার কিন্তু বাড়িয়ে দিলাম। এখানে স্টার বাড়ালে প্লেয়ারের স্কিল আনলক হয়। আবার যে স্কিলগুলো আছে এই স্কিলগুলোরও লেভেল আপ করতে পারবেন। এই যে দেখতেছেন এখানে আপনারা যে প্লেয়ারের মেইন স্কিলগুলো আছে এই স্কিলগুলোর লেভেল আপ করতে পারবেন, যেটাকে লেভেল আপ ট্রেনিং বলা হয়। দেখতে পারছেন এখানে ট্রাইড কার্ড নামে একটা অপশন আছে। এই ট্রাইড কার্ড এই গেমে আপনারা প্লেয়ারের কার্ড ইউজ করতে পারবেন। একটা প্লেয়ারে আশরাফ হাকিমির এখানে আলেকজান্ডার আর্নল্ডের কার্ড ইউজ করতে পারবেন। তাইলে আশরাফ হাকিমির সাথে আলেকজান্ডার আর্নল্ডের যে ফিউচারগুলো আছে এগুলো আশরাফ হাকিমির মধ্যে অ্যাড হয়ে যাবে। আবার হল প্রেম আছে, যেখানে আপনার দলের যে বেস্ট বেস্ট প্লেয়ারগুলো আছে এগুলাকে সাজিয়ে রাখতে পারবেন, যে এই প্লেয়ার আমার টিমে ছিল বেস্ট প্লেয়ার। এতক্ষণ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তোবা আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ছোটো ভাইয়ের সাথে থাকবেন। আর দেখতে পারতেছেন এই গেমের যে বেস্ট একটা ফিউচার সেটা হলো প্লেয়ার সাইনিং। আপনি যে কোনো গেম খেলেন, যদি প্লেয়ার সাইনিং না করতে পারেন তাহলে তো গেমে কোনো মজাই নাই। এখানে প্লেয়ার সাইনিংয়ের যে এগুলা দেখতেছেন এগুলা কিন্তু অনেক জোস, দেখতেই পারতেছেন স্ক্রিনের উপরে। এই গেমে আপনি যেমন টিকিট দিয়ে প্লেয়ার সাইনিং করতে পারবেন, তেমনভাবেই এই গেমে কিন্তু ট্রান্সফার মার্কেটও আছে। যেমন ডিএলএস এ ট্রান্সফার মার্কেট থাকে সেই রকম এখানে কিন্তু ট্রান্সফার মার্কেট থেকে আপনি প্লেয়ার নিতে পারবেন। স্ক্রিনের উপরে দেখতে পারছেন ট্রান্সফার মার্কেট, যেখানে আমার নেইমার আছে, 3700 টোকেন দিয়ে আমি নেইমারকে নিতে পারবো, কিন্তু নেইমার আমার টিমে অলরেডি আছে, তাই নিমোরা। আপনারা যারা নতুন তারা কিন্তু ট্রান্সফার মার্কেট থেকেও প্লেয়ার নিতে পারবেন। নেইমারের যে স্কিল সেটা হলো সাম্বা, আপনি দেখতে পারতেছেন। এই স্কিলটা কিন্তু নেইমার ইন গেমের মধ্যেও ইউজ করবে, ঠিক আছে। তো এই পর্যন্তই ছিল। গেমটা যদি ভালো লাগে প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। FOOTBALL MASTER 2 লেখে চার্জ দিলেই গেমটা সবার টপে চলে আসবে। আর ভিডিও যদি এতক্ষণ দেখে থাকেন অবশ্যই ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওতে 100 লাইক রাখতেছি, আশা করি পূরণ হয়ে যাবে। দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ।